Hello friends, welcome to LoveRima channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। তো আজকে হচ্ছে বুধবার, তো আজকে আমরা করবো পিকনিক। তো আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে 9:30। ঘুম থেকে উঠেছি, আগে উঠে পড়তে গেছিলাম, তো এসে শুয়ে টুয়ে আবার রেডি হয়ে নিয়েছি। তো এখন বাজে 9:30। তো আমরা এখন যাব বাজারে। তো আমরাই যাব বাজার করতে। তো চলো, আমি এখন তিয়াসাদ বাড়ি আসলাম, ও দেখি রেডি হয়েছে কিনা। কোথায় গেল রে? এই যে এখানে সব টাকা নেওয়া হয়েছে, সব টাকা আছে এখানে। তো রেডি হয়নি, তারপর দেখছি।
তোর ক্যামেরাটা তো হেবি সুন্দর রিমা। স্কুটি নিয়ে আসবো ভাবছিলাম।
আর ওর ফোনটা করছিস তো?
হুম।
ব্রেক করছে। এ টিয়া কিনে
আর কইনে পারবি তাহলে?
না। ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি বাজারে। হ্যাঁ, সবাই মিলে এসেছি বাজারে। আমরা এখন যাচ্ছি বাজারে। এই
আমি শাড়িটা খুলছি।
হ্যাঁ যা। দেখো ফ্রেন্ডস, আমরা একটা ভুল করে ফেলেছি। এই গরমের মধ্যে আমরা ছাতা না এনে এই কড়া রোদের মধ্যে আমরা বাজারে চলে এসেছি।
হায় রে,
আমরা হচ্ছি পার
এবার কি না
চলে এসেছি। এই যে আমাদের সাথে পরে।
কালা কালা হচ্ছে কেন এরকম?
ও বাবা, দেখ এখানে কিছু নাই। হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি বাজারে। বলেন, প্রথমবার আসলি বাজারে?
না, আগে একবার আসলাম না রাখি পড়া।
ও বাজার করতে তো প্রথমবার আসছি।
হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন।
আমাদের অনেকগুলো চ্যানেল। চল
আরে অর করে তোলস না কা?
আগে কোন দোকানে যাবো?
আমি জানি না।
হ্যাঁ, গাজর ক্যাপসিকাম ওগুলো দেখতো, গাজর আর ক্যাপসিকাম দেখ।
ওই পাশে আছে ক্যাপসিকামের ওখানে, ওই পাশে আছে।
চল আগে গাজর ক্যাপসিকাম কিনে নি। হ্যাঁ, 20 টাকা, 20 টাকার বিন নেই।
দিন তো 10 টাকা নিন।
এ তো তুলছি তো। হ্যাঁ হ্যাঁ,
বিনের
কি কিনবি হানতে? গাজর?
গাজর
হ্যাঁ নে, গাজর নে।
বাংলা দিনে কি
আমরা ইউটিউবার।
ছোটটা কত হবে? ছোট
আর ছোট।
কত টাকা?
চারি প্যাকেট না মানে একটা।
একটা দাও লেবু। চল দিচ্ছি। তো আমরা এখন যাচ্ছি চিকেন কিনতে। আয়, হ্যাঁ আয়, 300 টাকা দাও। তো আমরা এখন এসেছি চিকেন কিনতে। এত নতুন হয়েছে দোকান জানিস, আগে যখন আসতাম।
সবই ছিল।
এর মধ্যে মিশে মিশে ঘুরে না
কি হবে তা? দুই খাবে না মনে হচ্ছে।
দে, হাতেই থাক তো সেরা। এ আরেকটা ব্যাগ আনলে ভালো হতো জানিস, এইটা হাতে নেবে তো আমাদের হয়ে গেছে।
টাকা বাদ দিয়েছিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, 40 টাকা বাদ দিতে হবে। তাই তো কিনতে কিনতে 40 টাকা দিয়ে যাবে। হ্যাঁ সব ওইখানে, ওইখানেই আছে সব।
ওর নাম
এইটা আমিও চিনি না।
প্রথম দেখলাম এটা। বিদেশে ছিল, বাড়ি ছিল না।
আমরা এখন যাচ্ছি পাগলা ভান্ডারে তো মশলা টশলা কিনতে। অবভিয়াসলি কেন করবো না, দেখাই আমরা।
আমাদের ইউটিউব চ্যানেল তার মানে ভালোই ফেমাস।
হ্যাঁ জানে ওরা।
চেনে।
আমরা এখন এসেছি পাগলা ভান্ডারে, সব কিছু নিয়ে নি। হ্যালো ফ্রেন্ডস, এই যে আমাদের সব কেনাকাটা করা হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি খেজুর কিনতে।
এখন একটা বাকি আছে।
হ্যাঁ খেজুর কিনতে যাচ্ছি। দেখি আজ যদি 50 টাকা মতন বাঁচে।
তুই খেজুর কিনে নিয়ে আয় যা।
দাঁড়া চল আমার সাথে
না না, একা গিয়ে নিয়ে আয়। ঠিক আছে, ফোন করছি, দাঁড়া।
হ্যাঁ দাও একটা।
এই যা,
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি টিপ কিনতে। আমরা যাবো ওখান থেকে টিপ কিনতে।
এই না তো ঘড়ি কিনছো? ঘড়ি কিনছো?
হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি টিপ কিনলাম। আমরা যখন পাচ্ছি বাজারে, মানে বাড়ি বাজার হয়ে গেছে, হয়ে গেছে, আমরা যাচ্ছি বাড়ি। অনেকবার বলা হয়ে গেছে।
এখান থেকে নেবো সাইকেল। রেসপেক্ট দিয়ে সাইকেলটা রে, নো রেসপেক্ট। যাচ্ছে, আমরা এখন চলে যাচ্ছি, সামনে দোকানে দাঁড়াতে হবে। হ্যালো ফ্রেন্ডস, এই যে এখন বাড়ি থেকে চলে এসেছি, বাড়িতে চলে এসেছি, তো আবার যাবো, একটু কাজ আছে ওদের বাড়িতে। ওই জামাটা আমাকে ছেড়ে নিই, তারপর তোমার সাথে দেখাচ্ছি।
পাড়া সব দেখা দুটোতেই করছি। ভালো দিছে।
বিল তো
কতগুলো প্যাকেট লাগাইছে।
মা, মা গো, মা, তুই তো সব জানিস মা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটার মধ্যে রাখ, ওটার মধ্যে রাখ না, ওটার মধ্যে রাখ।
এ রাজ্যের সেনাপতি হয়েও আজ পর্যন্ত আমি নিজের হাতে একটাও মানুষ মারিনি মা। আজ শুধু বাধ্য হয়ে আমাকে মানুষ মারতে হচ্ছে মা। আমায় ক্ষমা করিস মা, আর সেই সঙ্গে আমায় শক্তি দে মা, যেন ছোড়ার এক আঘাতেই ওকে খতম করে দিতে পারি।
তাহলে পকোড়ার জন্য বাকি দে। কথা বলবো।
না
এই যে ফ্রেন্ডস, এখানে কিনেছি এটা জিরের গুঁড়ো, না লঙ্কা, এই যে জিরের গুঁড়ো, এটা লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা এমনি লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে মিট মশলা, আর এখানে আছে ধনের গুঁড়ো, আর আছে আমশক্ত, আর এখানে আছে এই যে সস,
কাশ্মীরি মিট মশলা। সস দিয়ে কি করবি?
ও পকোড়া খাওয়ার জন্য সস। এখানে আমরা কিনেছি হজমোলা, এখানে আছে কাজু কিশমিশ, এখানে হ্যাপি হ্যাপি বিস্কুট,
দেখা যাচ্ছে।
এখানে আছে ঘি, এই যে ঘি, না না থাক কিছু হবে না।
ঘি কি বাইরে রাখবে না ফ্রিজে? তাই ছিঁড়ে মেরে গেলে
আর এখানে আছে চিনি চাটনি করার জন্য, আর এখানে আছে পাঁপড়, হচ্ছে পাঁপড়, এর পাঁপড়টা খুব ভালো।
না নিয়ে চাটনি করতো। দেখা যায়।
এখানে আছে খেজুর,
এত কিছু দিবি সব?
না আর শুধু শুধু খানো।
শুধু শুধু
আর এখানে আছে তেল, তেল সর্ষের তেল।
শসা আরেকটা ছিল। এ ও
তিনটে, আবার কয়টা, তিনটে শসা। এগুলো হচ্ছে বিন, আমরা বড় কিনে নিতাম। এখানে আছে পার্স লজেন, আরেকগুলো
এই যে এই পাশে একটা, আরে এত ঝামেলা না করে ভাই
করছি তো।
দেখা যাচ্ছে।
টমাটা খুলে রাখি। টমা, আমাদের সব বাজার। এই যে আমাদের এখানে সব উপকরণ বাজার।
হ্যালো ফ্রেন্ডস, এই যে আমাদের সব কিছু করা হয়ে গেছে, আমরা এখন যাবো বাড়ি। তো হয়ে গেছে, তো এর জন্য বললাম না। তো আমরা চলে যাচ্ছি বাড়ি, আবার আসবো বিকালে, মানে সন্ধ্যাবেলা। এই পড়াতে তাই এসে ফোন করবি বুঝলি, ফোন করিস তারপর আসবো না। ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসিস।
আমি কোথাও যাবো না।
চলে যাবি না? ঠিক আছে, হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ি। দাঁড়া তোকে একটু দেখাই। না না, একটা ভাই টাকা, আমাদের বিগ ফ্যান, ভালো করে দেখা মুখটা, বিগ ফ্যান, টাকা না ভালো করে মুখটা লোকে চিনবে কি করে, কি আর বলবো। আমরা চলে যাচ্ছি বাড়ি, সাইকেলটা রয়েছে, সাইকেল নিয়ে চলে যাচ্ছি বাড়ি। হ্যালো ফ্রেন্ডস, এবার এখন আমি খাচ্ছি, দাদার বাড়ি থেকে চলে এসেছি। এখন আমি খাবো পরোটা। এখানে পরোটার তরকারি আমি জাল দিয়ে এনেছি, আর এখানে আছে পরোটা। তখন আমি এখানে পরোটা খাচ্ছি, খেয়ে তোমাদের সাথেও দেখাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো সারাদিনের ব্লগটা করা হয়নি, তো আমি সকালে আসার পরেই ঘুমিয়ে পড়েছিলাম। তো একেবারে 5টার সময় উঠেছি, 5টার সময় স্নান টান করে এখন সন্ধ্যা টন্ধা সন্ধ্যা পুজো একবারে দিয়ে দিয়েছি। তো এখন বেজে গেছে 6:30। তো এখন আমি চা করবো, চাটা খেয়ে তারপর যাবো ওদের বাড়িতে। ওরা এসেছিলো ডাকতে, আমি পুজো দিচ্ছিলাম বলে ওরা একবার ঘুরতে গেছে। তো আমি চাটা করে পর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে এসছে ওরা, দাঁড়াও তোমাদের দেখাই। হ্যালো ফ্রেন্ডস, এই যে সবার বাড়ি থেকে এই যে এগুলো নেওয়া হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, দেখবো তো পাহাড়টা, পাহাড় না দেখলে মুশকিল।
যে ওরা সব এসছে,
কম্পিউটারে বানাইছে। ভাগ আসল।
এই যে আমরা এগুলো নিচ্ছি।
এই বলে যে কম্পিউটারে বানাইছে, বন্ধ কর।
চল তাহলে চীনা দিদি বাড়িতে নিয়ে আসি,
দেখেও তো বুঝা যায় আসল।
চল নিয়ে আসি এবার। ফ্রেন্ডস, আমরা এখানে এসেছি এগুলো নিতে। সো ফ্রেন্ডস, না হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি ওদের বাড়ি যাচ্ছি আমরা এখন। ওই দেখো আমাদের এখানে পুজোর জন্য লাইট দিয়ে দিয়েছে, সারা পাড়া আলো হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি।
সবাই ভিডিও করতেছে, রান্না করা ভিডিও করতেছে।
গেছে আর কিছু না, আসতে
দেবো হ্যাঁ, কিছু লাগবো না। তুমি চলে আসো আমাদের এখানে পিকনিকে। তোর মনে হয় কেমন করে না, তোমার বইয়ে দিচ্ছি না, ভাগ্য ভালো।
যাচ্ছি।
কি তোর ভাগ্য ভালো। একা এ উনান কিন্তু সাবধানে সরা, আগের দিন কিন্তু আমি আমার সরা থেকে ফেলাইছি, কিন্তু উনানটা ভাঙেছি।
হয়ে গেছে না। দেখো আমাদের সব উপকরণ সব নিয়ে আসা হয়ে গেছে। ফ্রেন্ডস, এই যে ওরা এখানে কাটাকাটি করছে, আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি।
আলু দে,
এখানে ভাত হচ্ছে, এখানে সব কিছু কাটাকাটি হয়ে গেছে,
আলু দে, কাটা কাটা হয়নি এখনো, কাটা কাটা আলু দে, আলু দে, এটা ধান নয় কি আমাকে দে।
ও তো হচ্ছে। ফ্রেন্ডস, এবারে এই যে পকোড়া ভাজা হচ্ছে, বেশি ময়দা হয়ে গেছে, ময়দা না হলে ভালো লাগতো।
খুন্তিটা দে, খুন্তিটা দে, খুন্তিটা দে, খুন্তিটা দে, দে আর দে, না আছি না।
কেন না থাক না। এখানে পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার চাটনি হবে।
আরেকটা প্যাকেটটা নিয়ে আসে না
টমেটো চাটনিতে কিন্তু ইসে লাগে না।
কি
যে ফ্রেন্ডস, এখন পকোড়া ভাজা হচ্ছে।
এই যে কটা হয়েছে, ওরা করছে, দেখাবো।
কি কম কাজ করলে তাও দেখতে পাচ্ছি না।
আর ওখানে বসে আছে।
ধুতে হবে, একদম কাটছি না, ধুয়ে নি।
না, ফোন গরম হয়ে গেছে, চালাতে হবে না। ফ্রেন্ডস, এই যে এখন আমি চাটনি রান্না করছি। এখানে চাটনি, আর এখানে আছে আম শক্ত, খেজুর, কাজু বাদাম, কিশমিশ, আর এখানে আছে চাটনি হচ্ছে রান্না হোক। ফ্রেন্ডস, এই দেখো আমাদের চাটনিটা হয়ে যাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, এই যে ও খাচ্ছে পকোড়া, দাঁড়িয়েছে, আর ওরা যাচ্ছে নিচে। এই যে ফ্রেন্ডস, আমার চাটনি রান্না করা হয়ে গেছে, এখন ওই যে নামাচ্ছে এটার মধ্যে।
কি শোনা
বেশি ঝোলে যায় না তো, না টাইনে যাবে বল? লাইট জ্বালা। হ্যালো ফ্রেন্ডস, এই যে এখন বিরিয়ানি, এই সরি ফ্রাইড রাইস রান্না হচ্ছে। ওই যে ওইখানে একটা ওই যে আগুন দেখি, ওইখানে এই আগুন দেখি, ওইখানে হচ্ছে, এটা হচ্ছে, আবার ওইখানে হচ্ছে।
দুটো লাইট, এলডি লাইট।
তো দেখো আমাদের ফ্রাইড রাইস রান্না করা হয়ে গেছে, এখন চিকেন আমরা রান্না করব। হ্যালো ফ্রেন্ডস, এই যে এখন হচ্ছে চিকেন, লাল লাল চিকেন কষা হচ্ছে।
মনে হচ্ছে
আর এখানে আছে আলু, এখানে আছে চিকেন রান্না হচ্ছে।
এখানে এরা রান্না করছে।
হ্যালো ফ্রেন্ডস, এই যে রান্না করছে।
আর এই যে এইটা রান্না করলেই শেষ। টমেটো দেওয়া হয়েছে এখানে।
ফ্রেন্ডস, দেখো মনে হচ্ছে চিকেনটা খুব দারুণ হবে খেতে, কিন্তু একটাই প্রবলেম, কম হয়ে গেছে, আর একটু বেশি করে রাখলে ভালো হতো।
কম তুই পকোড়া করলি না?
হ্যাঁ, আবার পকোড়ার জন্য গেছে।
এই যে এখানে আলু দা।
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমাদের চিকেনটাও কিন্তু রাঁধা হয়ে যাচ্ছে। এটাকে কষা বলা যাবে না, মানে ঝোল রয়েছে, আরো শুকাবো, তাহলে কষা কষা হতে হবে। একটু ঝোল একটু বেশি করে দিয়েছি, এই যে হচ্ছে, তো হোক, আর নাড়াবো না, একে হতে থাক। আর আমরা এই যে এখানে সবাই বসে আছি। হ্যালো ফ্রেন্ডস, আমাদের রান্না বান্না হয়ে গেছে। এই যে চাটনি, স্যালাড, স্যালাড আরেকবার ধুতে হবে। এই যে এখানে মাংসটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছে। আর ওখানে আছে পাঁপড়। হ্যালো ফ্রেন্ডস, এই যে হয়ে গেছে আমাদের রান্না বান্না, এখন আমরা খাবো, চলে এসেছি। যে ফ্রেন্ডস এখন দেওয়া হচ্ছে।
হাঁড়ি তোর একটু বেশি বড় লাগে। শশা খাসটা বেশি।
হ্যালো ফ্রেন্ডস, এই যে এখানে সবাই আমাদের সার্ভ করা হয়ে গেছে।
মাংস ওই পাশে রাখ, তারপরে নিয়ে আসার সময় এখন ভিডিও হোক, তারপরে দিই গ্রেভি।
ওই তো আগে এই ছবি তোলার জন্য করে নে। হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমাদের হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, এই মশারা এক হাসিল করতে যাবো।
হুম।
কড়াই কে রাখছে?
আমরা ফ্রেন্ডস এখন খাচ্ছি।
কড়াইয়ের মধ্যে কে রাখছে?
এ তোরা সবাই ফোন করছিস। দাঁড়া, আমি ফোন কাটছিলাম, ছবি তুলবো একটা, তাই জন্য।
খুব সুন্দর হয়েছে খেতে।
পাঠাই this photo.
এনে টাকা আর কোটি আর না দিক।
কালা কালা লাগছে রে কেমন।
টাকা সবাই টাকা।
আমরা এখন সবাই খাচ্ছি,
দেখ জাম্বু বাইতে বল। এই সবাই টাকা আর কোটি না দিয়ে
তাই না বল?
দিস.
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো, এই যে আমি এখন খাচ্ছি। এখানে নিয়েছি চাটনি আর এখানে পাঁপড়।
দেখ, মনে হচ্ছে রুটিটা, রুটি রুটি মনে।
হেভি হয়েছে চাটনি পাঁপড়টা। আচ্ছা, আমরা এখন চলে যাচ্ছি বাড়ি, সব গুছানো হয়ে গেছে।